خير خلقه محمد وآله وصحبه.
আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট কর্তৃক পরিচালিত চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার এক নং রাজানগর ইউনিয়নের হাকিমনগর ঠান্ডাছড়ি এলাকায় প্রতিষ্ঠিত তাহেরিয়া সাবেরিয়া রাবেয়া হাকিম সুন্নিয়া মাদ্রাসার বার্ষিক ক্রীড়া সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল সকালে মাদ্রাসার সুপার মাওলানা আব্দুর রশিদের সভাপতিত্বে ও মাদ্রাসার শিক্ষক মাওলানা হাফেজ ইকবাল হোসেন কাউসের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন রাজানগর ইউনিয়ন গাউসিয়া কমিটির ভারপ্রাপ্ত সভাপতি এম পেয়ারুল আলম তালুকদার, রাঙ্গুনিয়া উপজেলা উত্তর গাউসিয়া কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও রাজানগর ইউনিয়ন গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস চৌধুরী, উপজেলা উত্তর গাউসিয়া কমিটির সাবেক সাধারণ সম্পাদক মাস্টার জামাল উদ্দিন, রাজানগর ইউনিয়ন গাউসিয়া কমিটির সিনিয়র সহসভাপতি শাহিদুল আলম তালুকদার, সাংগঠনিক সম্পাদক মাস্টার রফিকুল ইসলাম, নির্বাহী সদস্য আব্দুর রশিদ সদাগর, মোহাম্মদ আয়ুব আলী, জাহাঙ্গীর আলম তালুকদার, মাওলানা আবু সৈয়দ, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ হারুন রশিদ, সেকান্দর হোসেন তালুকদার, মাদ্রাসার শিক্ষক মুজাম্মেল হুসাইন, আলাউদ্দিন, মাওলানা ইরফান, শাহ নেওয়াজ বাদন, শিক্ষিকা শাহিদা আরবিমণি, দিদারুল আলম সহ অনেকে। শেষে শিক্ষার্থীদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিরা। এছাড়াও মাদ্রাসায় হিফজুল কোরআন বিভাগে এক শিক্ষার্থী হিফজ সম্পন্ন করায় তাকে পাগড়ি পরিয়ে দেওয়া হয়। Taibul Islam, news Rangunia.
তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী ফয়জুল্লাহ, শিক্ষার্থী রুহুদ্দিন, তৃতীয় শ্রেণীর সর্বোচ্চ উপস্থিতি শিক্ষার্থী তৃতীয় শ্রেণীর সর্বোচ্চ উপস্থিতি শ্রেণীর সর্বোচ্চ উপস্থিত আসমা আক্তার রুহুদ্দিন দ্বিতীয় স্থান অর্জন করেছেন। ষষ্ঠ শ্রেণীর মোহাম্মদ নাইম দ্বিতীয় স্থান অর্জন করেছেন। পঞ্চম এ পর্যায়ে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, পঞ্চম শ্রেণীর মোহাম্মদ মোবারক, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ মিনহাজ দ্বিতীয় পুরস্কার দ্বিতীয় স্থান অর্জন করে গ্রুপ এ প্রতিযোগিতা আমাদের শেষ। দ্বিতীয় প্রকৃতি হয়েছে নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করেছেন। তৃতীয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ মোবারক, দুইশো মিটার দৌড় বালিকা সানজাদুল ইসলাম, একশো মিটার দৌড়ে শিশুদের।